শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস জনাব নুরুজ্জামান জামান ভাই, আপনি জানেন যে আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পরশুদিন গণভবনে কোটালীপাড়া উপজেলার নবনির্মিত চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে বলেছেন যে এখন একটাই কাজ, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা। এই কথাটি তিনি খুব স্পষ্টভাবেই তিনি বলেছেন। এবং আপনি জানেন যে এর আগেও একাধিকবার একাধিকবার তিনি তারেক রহমানকে নিয়ে নিষেধাজ্ঞা করেছেন। তারেক রহমানকে 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা জড়িয়েছেন, যেটা তার আগে কোনো নামও ছিল না। এছাড়াও আরো বিভিন্ন মিথ্যা মামলায় জড়িয়েছেন। তো আপনার কাছে আমার প্রশ্ন যে তারেক রহমানকে কি আসলেই যুক্তরাজ্য থেকে দেশে ফিরিয়ে আনা সম্ভব যুক্তরাজ্যের প্রচলিত আইন অনুযায়ী?
ধন্যবাদ আপনাকে আবারও। দেখুন, প্রথমত হচ্ছে আমি এখানে শেখ হাসিনা ওয়াজেদ যে কথাটা বলেছেন জনাব তারেক রহমান সম্পর্কে, আমি আপনার তার এই কথার একটা শব্দ চয়ন সম্পর্কে আমার একটু আপত্তি আছে। তিনি তার কথায় বলেছেন যে ওই যে কুলাঙ্গার, অর্থাৎ তারেক রহমানকে তিনি কুলাঙ্গার বলেছেন। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর এই ধরনের কথাবার্তা এবং এই ধরনের শব্দ চয়ন আমার জানা মতে কোনো সভ্য সমাজে, কোনো সভ্য সংস্কৃতি, সভ্য জাতিসত্তা কোনো প্রধানমন্ত্রী এই ধরনের শব্দ ব্যবহার করে বিরোধী দলের নেতাকর্মীদের সম্বোধন করেন কিনা আমি জানি না। তার এই বিশেষ করে এই প্রধানমন্ত্রীর এই ধরনের কথাগুলা বলার জন্য আমি দেখেছি অনেকভাবেই সুশীল সমাজ, দেশের গণতন্ত্রমনা মানুষ এবং অন্ততপক্ষে যারা অ্যাটলিস্ট মানে সভ্য সংস্কৃতিতে বসবাস করতে চান, তারা এই ধরনের কথা যে পছন্দ করেন না এবং তাকে অনেকভাবেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে তারা কিন্তু বলেছেন, কিন্তু তার আসলে এই কথাগুলো পরিবর্তন হচ্ছে না কেন জানি। তিনি অবশ্যই একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার থেকেই বেড়ে ওঠা এবং তার বাবার সম্পর্কে তার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই। বঙ্গবন্ধু সম্পর্কে তিনি এর আগেও আপনাদের মনে আছে কিনা, তিনি পদ্মা ব্রিজের উদ্বোধনের সময় বলেছিলেন যে বেগম খালেদা জিয়াকে, একজন সাবেক প্রধানমন্ত্রীকে পদ্মা ব্রিজের উপর থেকে টুস করে ফেলে দেবেন। তিনি বলেছিলেন ইউনূস সাহেবকে পানিতে চুবাবেন। এই ধরনের কথাবার্তাগুলো তিনি কেন বলেন আমি জানি না, সেটা তিনি ভালো বলতে পারেন। এবং আওয়ামী লীগের লোকজনও কি এটা কি বুঝে না, নাকি তাকে কেন এইগুলা বলার থেকে বিরত রাখে না, আমার বোধগম্য হয় না। যাই হোক, জনাব মিস্টার রহমান, তারেক রহমানকে তিনি বলছেন যে বাংলাদেশে নেবেন, অর্থাৎ যেটা করতে হবে কি, আমি আপনাকে পসিবল আউটকামটা বলি কি কি হতে পারে। এক, প্রথমত হচ্ছে বাংলাদেশ সরকারকে একটা আবেদন করতে হবে ব্রিটিশ সরকারের হোম অফিসে বা ব্রিটিশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সেই হোম অফিসে আবেদন করার পর আদালত কি করবে, তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে, রাইট? সেই আদালত গ্রেপ্তারি পরোয়ানা করার আগে আদালত প্রথম যেটা বিবেচনায় নেবে, এক, তার যে সাজার জন্য বাংলাদেশে ফেরত নেওয়ার কথা বলা হচ্ছে, এতে মৃত্যুদণ্ড হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? যদি মৃত্যুদণ্ডের কোনো সম্ভাবনা থাকে তাহলে মামলা ওইখানেই স্টপ হয়ে যাবে, আর কোনো আবেদন আর করবে
না না, তার নামে কিন্তু কোনো মৃত্যুদণ্ড নাই, সবগুলো যাবজ্জীবন।
না। আমি আসছি আসছি আসছি। এখন তার নামে যে যাবজ্জীবন গুলো আছে, এই তারেক রহমানকে এইখান থেকে নেওয়ার পরে সরকার যে আদালতকে ব্যবহার করে নতুন করে সাজা ইম্পোজ করবে না, এই নিশ্চয়তা আপনি কোথা থেকে পাবেন? সেটার পক্ষে থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস গ্রাউন্ডস দাঁড় করানো যাবে আদালতের কাছে। আমি বলি আপনাকে এক এক করে। মনে করুন যে হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্ট আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট আছে, হিউম্যান রাইটস ওয়াচের যে রিপোর্ট আছে, জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট আছে, সেখানে সুস্পষ্টতই বলা হয়েছে যে বাংলাদেশে গত 15-16 বছর থেকে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এমনকি জুডিশিয়াল বিষয়গুলো সরকারের প্রভাবে থেকে তারা জুডিশিয়াল জাজমেন্টগুলো দিয়ে থাকেন এবং এখানে কোনো ফেয়ার জুডিশিয়ারি নেই। এইটা যখন জাজ দেখবে, যদি দেখে যে এই যে রিপোর্টগুলো Human Rights Commission, Human Rights Watch, জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশন যেটা আছে, এই রিপোর্টগুলো যখন দেখবে জাজ, আমি মনে করি না, অন্তত আমার বিশ্লেষণ বলে না যে জাজ এখানে এগ্রি হবে, ওইটা ডিসমিস করে দেবে। এক, আমি অনেকগুলো পয়েন্ট আছে কি কি হতে পারে। দুই, আপনার মনে করেন বলা হলো যে না, তার তো মৃত্যুদণ্ড নাই, তার যাবজ্জীবন আছে। সরকারকে বলা হলো যে আপনি তাহলে এখানে একটা লিখিত গ্যারান্টি দেন, তার অন্য কোনো মামলার সাজা, তার বিরুদ্ধে আর অন্য কোনো মামলা নেই। আপনার এক্সট্রাডিশন যে চুক্তিটা হয় বা মনে করেন দ্বিপাক্ষিক যে চুক্তিটা হয়, এখানে 2003-এর এক্সট্রাডিশন যে চুক্তিটা আছে এবং 2002-এর কমনওয়েলথ কান্ট্রিগুলোর মধ্যে যে এক্সট্রাডিশন আইন আছে, আমি এই ডিটেলস ওখানে যাচ্ছি না। তো সেখানে প্রথমত হচ্ছে মৃত্যুদণ্ড থাকতে পারবে না, দ্বিতীয়ত হচ্ছে আপনি ওই মামলা ছাড়া অন্য কোনো মামলায় আর কোনো সাজা ইম্পোজ করতে পারবেন না। তাহলে ক্লিয়ারলি জনাব তারেক রহমানের বিরুদ্ধে আরো অনেকগুলো মামলা আছে এবং এটা বিশ্বাস করার যথেষ্ট গ্রাউন্ড যখন আপিল করা হবে, তারেক রহমান সাহেবের আইনজীবীরা এটা প্রমাণ করা খুব একটা কঠিন কাজ হবে না যে যদি তিনি বাংলাদেশে যান আরো একের পর এক মামলা দেওয়া হবে এবং তার মার উপরও, বেগম খালেদা জিয়ার উপরও যে অন্যায়ভাবে সরকার যে মনে করেন সাজা দিয়ে রেখেছে, 2 কোটি টাকার কথা বলা হচ্ছে, সেখানে প্রমাণ দাঁড় করা যাবে। এখন তো মনে করেন যে সরকারের যদি এটাই যদি দাঁড় করায় মনে করেন তারেক রহমান সাহেবের আইনজীবীরা যে সরকারের পুলিশ প্রধান, সরকারের মন্ত্রী, এমপিরা যেখানে কয়েক হাজার কোটি টাকার মালিক, সেটা আল জাজিরার রিপোর্ট তারা এনে দাঁড় করাতে পারেন, তারা এভিডেন্স হিসাবে বিবিসির রিপোর্ট নিয়ে দাঁড় করাতে পারেন যেখানে কোটি কোটি টাকা সরকার এবং সরকারের মন্ত্রীরা মেরে খাচ্ছে, কিন্তু বিরোধী দলের একজন নেত্রী 2 কোটি টাকার জন্য তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে জুডিশিয়ারিকে কাজে লাগিয়ে। এবং জুডিশিয়ারি যে ফেয়ার নয়, আমি আপনাকে একটা কথা বলি শুনেন, এই সকল দেশের জাজ তো নিরপেক্ষভাবে কাজ করবে। মনে করেন যদি এই এভিডেন্সটাই তারা নিয়ে যায় যে দেশের প্রধান বিচারপতি সরকারি দলের লোকজনের দ্বারা সংবর্ধিত হন, এইটা শোনার সাথে সাথেই বা এই ছবিটা দেখার সাথে সাথেই তো মনে করেন এই দেশের বিচারক বলবে what is this? সরকারি দলের লোকজন যদি প্রধান বিচারপতিকে সম্বর্ধনা দেয়, তার সাথে রাজনৈতিক আলোচনা করে, তাহলে এটা জুডিশিয়ারি, তখন তো জাজ বুঝে ফেলবে অটোমেটিক্যালি। আর জাজ যে বাংলাদেশের জাজমেন্ট কিভাবে চলে এটা এদেশের জাজদের বোঝানোর খুব একটা প্রয়োজন পড়বে বলে আমি মনে করছি না অন্তত, তারা এটা ভালো করেই বুঝবে।
না, আপনার কথায় আমি বুঝতে পারলাম যে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আবেদন করতে হবে, তারপর এটা কোর্টের মাধ্যমে এটা রায় হতে হবে এবং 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 এটা এক প্রকার ইম্পসিবল।
হ্যাঁ,
কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম যে বাংলাদেশ সরকারের সঙ্গে ব্রিটিশ সরকারের চুক্তি হয়েছে যে যারা এই দেশে অপরাধ করবে তাদেরকে ফেরত পাঠানো হবে। পত্রিকায় দেখলাম যে 11,000 লোককে ফেরত পাঠানো হবে।
না না সেটা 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 না না সেটা বলা হয়েছে।
তো সেই আইনে তারেক রহমান পড়বেন কিনা,
দেখুন এই আসল কথাটা, thank you আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি প্রশ্নগুলো করুন তাহলে। হ্যাঁ, তা এখানে যে চুক্তিটা হয়েছে বাংলাদেশের যারা এখানে অবৈধভাবে আছে অথবা বৈধভাবে এসে ভিসা রুলস এবং রেগুলেশন মানেনি এবং তারা অবৈধ হয়ে গেছে, এদেরকে ফেরত পাঠানো হবে, অ্যাসাইলামে ব্যর্থ হয়েছে।
এবং অ্যাসাইলামে ব্যর্থ হয়েছে।
এখানেও আমি একটা সংক্ষেপে বলি, ওইটা আমি এক মিনিটে বলি ওই কথাটা। এই যে চুক্তিটা করে ফেললো হুট করে গিয়ে আমাদের দেশের হাইকমিশনাররা, তারা কি বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে একটু ওয়াকিবহাল নয়? যে মানুষগুলো এই দেশে আসছে, অনেক ছেলে এবং মেয়ে তার সকল সহায় সম্পত্তি বিক্রি করে দিয়ে, বাবার পেনশনের টাকা দিয়ে কিংবা বাবার শেষ সম্বলটুকু দিয়ে তারা এখানে এসেছে। হুট করে আপনি এই গিয়ে চুক্তি করে ফেললেন, আপনি কি দেন দরবার করতে পারলেন না যে আপনারা আরেকটা পথ বাইর করে অন্ততপক্ষে অন্যভাবে একটা রেস্ট্রিকশন দিয়ে একটা লিমিটেড লিভ টু রিমেইন দেন, তাকে তাকে কাজ করতে দেন, তাকে কন্ডিশন ইম্পোজ করেন যে আপনাকে যদি লিমিটেড লিভ টু রিমেইন দেওয়া হয় 3 বছরের জন্য, 5 বছরের জন্য আপনি কাজ করতে পারবেন, ট্যাক্স পে করবেন, কিন্তু কোনোভাবেই আপনি এখানে স্টে পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। পরবর্তীতে 5 বছর পরে দেখা যাবে হয়তো বা হিউম্যান রাইটস এর গ্রাউন্ডে তারা অ্যাপ্লাই করে থাকতে পারে কিনা। কারণ এগুলো এরা যারা করে, এরা তো শুনেন, এরা তো ওই যে আগে বললাম, একদিকে যেমন জনগণের প্রতিনিধিরা এক, দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনেও কিন্তু এখন অযোগ্য অদক্ষ লোকগুলো ফলস সার্টিফিকেট দ্বারা কিছু লোক এসে বসে গেছে, তাদের আদৌ কোনো যোগ্যতাও নেই কিভাবে প্রশাসন চালাতে হয়। এই যে আজকে দেখেছেন আপনি বেনজিরের পিএইচডি করার জন্য তার যে মিনিমাম রিকোয়ারমেন্টস বিশ্ববিদ্যালয় থেকে, সেই যোগ্যতাই নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে পিএইচডি করে ফেলছে। পিএইচডি করতে হলে আপনাকে পোস্ট গ্রাজুয়েট কোর্সে আপনার 50% মার্কস থাকতে হবে, তার আছে মাত্র 46% মার্কস। সে কি করে পিএইচডির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হয়ে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে একটা পিএইচডি দিয়ে দেয়। যাই হোক, আমি অন্য কথায় চলে গেলাম।
না, এখন আমার প্রশ্ন হচ্ছে যে 15 বছর ধরে যেই মহিলা ক্ষমতায় থেকে সেই মহিলা তার বাবার হত্যাকারীদেরই বিদেশ থেকে এনে বিচার মুখোমুখি এখন পর্যন্ত করতে পারেননি। কিছু কিছু লোককে পেরেছেন, বেশিরভাগ হত্যাকারী কিন্তু দেশের বাইরে আছে। তাদেরকে এখন পর্যন্ত দেশে এনে সাজা কার্যকর করতে পারেননি, কিন্তু তারেক রহমানকে নিয়ে সবসময় তিনি নিষেধাজ্ঞা করতেছেন। তো এটা কি আসলে তারেক রহমানের উপর তার প্রতিহিংসা কিনা, এবং তারেক রহমানকে আসলেই শেখ হাসিনার আদৌ কোনোদিন, আমরা জানি সময় হলে তারেক রহমান নিজেই দেশে ফিরবেন, কিন্তু তারেক রহমান দেশে ফিরার আগ মুহূর্তে শেখ হাসিনা নিজে তারেক রহমানকে দেশে ফেরত আনতে পারবেন কিনা, এটা আপনার কাছে আমার শেষ প্রশ্ন।
হ্যাঁ, হ্যাঁ, এটা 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 ধন্যবাদ। দেখুন, প্রথম আপনার আরেকটা আমার পয়েন্ট রয়ে গেছিল যে সেটা কি কি হতে পারে। ওই এক্সট্রাডিশনের ক্ষেত্রে এদেশের জাজ কিন্তু আগে এটাও বিবেচনায় আনবে যে তাকে এক্সট্রাডিশন করার জন্য কিংবা প্রত্যর্পণের বিচারের জন্য প্রত্যর্পণ, আমি যদি বাংলাটা এভাবে বলি, এক্সট্রাডিশনের বিচারের জন্য যে প্রত্যর্পণ হবে, এই ধরনের কোনো অপরাধ তিনি করেছেন কিনা, গুরুতর অপরাধ করেছেন কিনা, এটাও বিচারক আনবে, তারপরে জাজ যেটা দেবে। সেটা আমি আমার অপিনিয়ন বলছি, আমার বিশ্লেষণ বলে 95% সম্ভাবনা, এটার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু এটা প্রধানমন্ত্রী কিন্তু বুঝেন, বুঝেও ওই যে আমি একটু আগে বলছিলাম যে উনি আলোচনাটাকে ডাইভার্ট করার জন্য তিনি এই বিষয়টা নিয়ে আসছেন। মূলত মেইন যে আলোচনা তিনি ডাইভার্ট করতে চান, একটা হচ্ছে বেনজির এবং জেনারেল আজিজ। কারণ ফরচুনেটলি ওর আনফরচুনেটলি বেনজির হচ্ছেন পুলিশের প্রধান, আজিজ হচ্ছেন সেনাপ্রধান। তার মানে সরকার যে প্রশাসন নির্ভর এবং প্রশাসনের লোকজন দ্বারা যে মানুষের উপর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এটা প্রমাণ করাটা বা বলাটা বা বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর কাছে বুঝতে এটার খুব একটা সময় লাগবে না। সেই কারণেই তারা এটা নিয়ে শঙ্কিত এবং এমপি আনারের যে নির্মম হত্যাকাণ্ড, এই কারণে তারা আলোচনাটাকে ডাইভার্ট করার জন্য এই কাজটা করেছেন। বঙ্গবন্ধু হত্যার বিচার তারা করছেন অনেক দিন থেকেই, কখনো কখনো কয়েকজনকে তারা ফাঁসিও দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত যেমন কানাডায় যে আছে বা ওই যে লিবিয়ায় কে আছে, এই এদের কাউকেও কিন্তু তারা নিতে পারেনি। ওই যে আমি বললাম, কারণ বাংলাদেশে আদালত তো মনে করেন মোরলেস, আপনাকে এটা স্বীকার করে নিতেই হবে, is not free from political influence এবং and it's not free from government parties influence, আমি যদি ব্যাপারটা এইভাবে বলি। কিন্তু এই সকল দেশে তো আদালত হচ্ছে ফ্রি, আদালত সিদ্ধান্ত নেবে মানুষের নিরাপত্তা ভেবে, মানবাধিকারের কথা ভেবে। কাজেই এটা তিনি যেহেতু মুজিব হত্যা মামলার কোনো আসামিকে এখন পর্যন্ত নিতে পারেননি কোনো দেশ থেকে, আমি মনে করি না, আর এটা তো কোনো হত্যা মামলাও নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো কোনো হত্যা মামলাও নয়, এগুলো মিথ্যা মামলা, ফেক মামলা।
এগুলো সব মিথ্যা মামলা।
কাজে এই ধরনের মামলা দিয়ে দিয়ে আবেদন করে আমি মনে করি না ব্রিটিশ সরকার এটা শুনবে বলে। হ্যাঁ, অনেকেই মনে করছেন, যেমন আমি আজকে একটা পত্রিকা দেখলাম, অনেকে বলছেন যে লেবার পার্টি যদি ক্ষমতায় চলে আসে, কারণ লেবার পার্টি এমপি হচ্ছেন শেখ মুজিবের নাতি তার দৌহিত্র ওই যে নাতনি, কি নাম ওর, টিউলিপ সিদ্দিকী বোধহয়, হ্যাঁ যাই হোক, উনি হলে আমি শুনেন,
এটা কি হাস্যকর না? এটা হাস্যকর কথাবার্তা।
এটা হাস্যকর এই কারণেই শুনেন, বাংলাদেশের লোকজন এটা মনে করতে পারে যেহেতু বঙ্গবন্ধুর নাতি এখানে এমপি হয়ে গেছে, সে হয়তো প্রভাব বিস্তার করে ফেলবে, কারণ তাদের এখানকার অবস্থা সম্পর্কে, এখানকার জুডিশিয়ারি কিভাবে চলে, হিউম্যান রাইটস কিভাবে চলে, মানুষের মানবাধিকারগুলো কিভাবে দেখা হয়, এটা সম্পর্কে আসলে ওদের বাংলাদেশ থেকে ধারণা নেই বলেই এই ধরনের মানে পাগলের প্রলাপ কিছু লোক বলে থাকে। কিন্তু আমার আশ্চর্য লাগে এই কারণেই যে প্রধানমন্ত্রীর তো এটা বোঝার কথা যে তিনি চাইলেই তারেক রহমানকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না, রাজনৈতিক বক্তৃতা দিতে পারবেন, তবে যাই হোক উনি নিতে পারবেন কিনা সেটা সময়ই বলে দেবে। তবে আমি বলছি নেওয়া সম্ভব নয়, অন্তত 99%। কিন্তু প্রধানমন্ত্রীকে মুখের ভাষা সংযত করতে হবে
জি, এখানে তারেক রহমান রাজনৈতিক আবেদন করেছেন সেই 2007 সালে তার প্রতি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন।
এবং তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন।
এখন তিনি ব্রিটিশ পাসপোর্ট হোল্ড করেন।
হ্যাঁ
সুতরাং তাকে দেশে পাঠানো একদম সরকার ডিঙ্গিয়ে, তারপরে আদালত ডিঙ্গিয়ে, সুপ্রিম কোর্ট ডিঙ্গিয়ে, ইউরোপিয়ান হিউম্যান রাইটস আদালত ডিঙ্গিয়ে, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না, এগুলো আকাশ কুসুম কল্পনা।
হ্যাঁ, এখানে লাগতে পারে, দেখেন আপনি লোয়ার কোর্টে যাবেন, লোয়ার কোর্ট যদি রায় দিয়ে দিয়ে এরপরে হায়ার কোর্টে যাবেন, এরপরে আপনি আবার সর্বোচ্চ আদালতে যাবেন, এগুলা করতে করতেই তো 20 বছর লেগে যাবে। আর যিনি বলছেন নিবেন তার বয়স কত, একবার এটা কি হিসাব করেছেন তিনি? এই যে অন্যায়গুলা করছেন, খেয়াল করছেন? যাই হোক, ধন্যবাদ আপনাকে।
জনাব জনাব নুরুজ্জামান জামান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ খুব সুন্দর করে দর্শকদেরকে বুঝিয়ে বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।